দেখুন, দিলীপ ঘোষ আজকে এটা বলেছে, একদমই ওনার বলা উচিত হয়নি। একজন প্রাক্তন এমপি হিসাবে উনি বলছেন তৃণমূল কর্মীদেরকে ঘরে ঘরে ঢুকে মারবেন, এটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। আমরাও বলেছি যে তৃণমূল চুরি করে বসে নেই, ওরা যদি মারতে আসে আমরা তার ঘরে বসে থাকবো না। তো আজকে আমরাও বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখানো হয়েছে। আমি দিলীপ ঘোষকে একটাই কথা বলবো, নেগেটিভ পলিটিক্স ছেড়ে খড়গপুরের উন্নয়নে যদি কাজ করতে চান, রেলের বস্তি এলাকায় মানুষের যে অনেক কাজ বাকি আছে, জল নেই, আলো নেই, বিদ্যুৎ নেই, সেগুলো রেলের সাথে কথা বলে মেটানো উচিত। আর দ্বিতীয়ত মেয়েদের প্রতি অসম্মানমূলক কথাবার্তা বন্ধ করা উচিত। মেয়েদেরকে বাপ তুলে গালাগালি, মেয়েদেরকে গলা টিপে দেবো, মেয়েদের পাঁচশো টাকার চাকর, এগুলো বন্ধ করা উচিত। এটাই আমি ওনাকে অনুরোধ করবো। আর উনি যদি রাস্তায় নেমে যান, উনি যদি বলেন যে না আমি তৃণমূলের ঘরে ঘরে গিয়ে মারবো, তো আমরা প্রস্তুত আছি, কোনো অসুবিধা নেই। আমরাও কেউ চুরি করে নিই খড়গপুরে। আর আমরা যদি সত্যি তৃণমূল চাই না, উনি খড়গপুরে আগামী দিনে খড়গপুরে যেরকম ওপেন রাজনীতি করছে করতে পারবে না যদি তৃণমূল সত্যি চায়। কিন্তু দিলীপ ঘোষ ভেসে থাকার চেষ্টা করছে, ওর তো কোনো কাজ নেই। উনি প্রচারের আলোয় থাকার জন্য আজকে এই কাজকর্মগুলো করছে। আর সবসময় একটা ঝগড়া লাগিয়ে দেওয়া, একটা উস্কানিমূলক কথাবার্তা, একটা গণ্ডগোল করা, এই তো ওনার কাজ। এর বাইরে তো উনি কোনো কাজ করছেন না। সবসময় কোথাও একটা যদি দাঙ্গা লেগে যায় তার সুবিধা নেবে, জাতপাত নিয়ে রাজনীতি, এগুলো তো কোনোদিন বাংলায় ছিল না। এ বিজেপি আসার পরে হচ্ছে, এ দিলীপ ঘোষদের মতো লোক আসার পরে সব হচ্ছে।
কন্যাশ্রীকে ব্যঙ্গ আগামী দিনের ভবিষ্যৎকে।
দেখুন, কন্যাশ্রী আজকে সারা বিশ্বে আলোচ্য বিষয় হয়ে গেছে। কন্যাশ্রীর মাধ্যমে স্কুলের দল মানে স্কুল ছুট পড়ুয়াদের সংখ্যা অনেক কমে গেছে, মেয়েদের বিবাহতে সুবিধা পাচ্ছে। কন্যাশ্রী রূপাশ্রী হচ্ছে মডেল করেছে ওয়ার্ল্ডের মধ্যে। আজকে সারা দেশে বেটি বাঁচাওয়ের কত টাকা বরাদ্দ হয় আর কন্যাশ্রীতে কত টাকা বরাদ্দ হয়, আপনারা টোটালটা জানলেই জানতে পারবেন যে কন্যাশ্রী কতটা এগিয়ে আছে। আজকে যা যা কেন্দ্রীয় প্রকল্প করেছে কোনোটাই আন্তরিকতার সাথে করেনি। উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডারের মাধ্যমে মহিলাদেরকে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে অনেক কিছু কাজ করেছে যাতে মহিলারা নিজের পায়ে দাঁড়াচ্ছে। আর মেয়েদের বিশেষ করে কন্যাশ্রীর মাধ্যমে মেয়েরা স্কুলে পড়াশোনা অনেক এগিয়ে গেছে পশ্চিমবাংলার মহিলারা, মেয়েরা।
দাদা, এই
হাতিয়ার উনি পেলেন কিনা জানি না, কিন্তু খড়গপুরের মানুষ ওনার যে চরিত্র, উনি যে মহিলাদেরকে অসম্মান করেন, উনি যে মহিলাদের সাথে বাজে ব্যবহার করছেন সেটা পেল। উনি কোথায় দাঁড়াবেন কি দাঁড়াবেন না আমি জানি না, সেটা ওনার দলের ব্যাপার। কারণ এর আগে উনি মেদিনীপুরের সাংসদ ছিল, ওনাকে ওনার দল পাঠিয়ে দিল দুর্গাপুরে, এক লাখ ভোটে উনি হেরে গেছেন, আবার এসছেন খড়গপুরে। তো খড়গপুরের মানুষ দিলীপ ঘোষকে এমপি এমএলএ দুটোতেই দেখেছে। আমার মনে হয় না তাতে কোনো লাভ হবে, দিলীপ ঘোষ যেখানেই দাঁড়ায়। না না, আমাদের ইলেকশনে আমরা আমাদের ঠিক প্রতিশ্রুতি দেবো, কোনো অসুবিধা নেই। আমরা তো প্রতিশ্রুতির ব্যাপার নেই, আমরা তো সারা বছর আছি। আমরা রেল ওয়ার্ডে জল দিচ্ছি, পৌরসভা লাইট দিচ্ছি, বিদ্যুৎ দিচ্ছি, আমাদের কাউন্সিলরের মাধ্যমে প্রচুর কাজ করছি আমরা। নতুন করে বলে তাও তো রেলের বাধা আমরা অনেক কাজ করতে পারছি না। রেল যদি সহযোগিতা করতো, সেই কাজটাই যদি দিলীপ ঘোষ করতো এরকমভাবে মেয়েদের অসম্মান করে, তাহলে ভালো হতো।
বিজেপি তো বারবার অভিযোগ করছে আপনি কোনো কাজ করছেন না।
সেক্ষেত্রে কি বলবেন?
আমি কি কাজ করেছি খড়গপুরের মানুষ জানে। আজকে খড়গপুরে স্টেডিয়াম, অডিটোরিয়াম, আইসিইউ হসপিটাল থেকে শুরু করে ইন্দাউটি রোড, খাসজঙ্গল মৌজার কাজ, একাধিক পার্ক, মন্দিরতলা শ্মশান, ইলেকট্রিক চুল্লি সব আমার চেয়ারম্যান আমলে হয়েছে। তো নতুন করে ওর কথার উত্তর মানুষের পাশে মানুষের সাথে থাকতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাস্তায় আমাদের দেখিয়েছে। আমরা আগামী দিনে আমাদের যে কাউন্সিলররা যে যার ওয়ার্ডে আরও উন্নয়ন করতে চেষ্টা করব, আরও বেশি করে মানুষের কাছে যাব এবং বিজেপির যে মুখোশ, যে মহিলাদেরকে অসম্মান করতে পারে দিলীপ ঘোষের ব্যবহার মানুষের সামনে তুলে ধরবো। দিলীপ ঘোষ যে কিছু করেনি খড়গপুরে, হিরণ চট্টোপাধ্যায় যে কিছু করেনি সেটা মানুষের সামনে তুলে ধরবো এবং ছাব্বিশ নির্বাচন আমরা আশাবাদী মানুষ এসব থেকে তৃণমূল কংগ্রেসের যেই প্রার্থী হোক তাকে বিপুল ভোটে জয়লাভ করাবে।